আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি অনেকদিন পরে ক্যামেরার সামনে এসেছি দর্শক। ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, আর তা হলো কিছুদিন আগে অনেক রাত্রে আমি যখন ঘুমাতে যাই, রাত প্রায় 2টা বাজে, নর্মালি আসলে 1:30 থেকে 2টা এর মধ্যেই ঘুমানো হয়, বিভিন্ন কাজের চাপ থাকে। তো যখন আমি ঘুমাতে যাই তখন জানালার পাশ দিয়ে আমি দেখলাম যে চাঁদটাকে অনেক বেশি আলোকিত দেখাচ্ছে, আকাশ খুব পরিষ্কার। তো আমি চিন্তা করলাম যে চাঁদের একটা ছবি নিব এবং কিছু ভিডিও নিব। এরপর আমি আমার ক্যামেরা চাঁদের দিকে তাক করি এবং আমার ক্যামেরাতে জুম প্রায় 600 মিলিমিটার পর্যন্ত জুম হয়। তো 600 মিলিমিটার পর্যন্ত জুম করে আমি ক্যামেরাতে কিছু ভিডিও নেই, কিছু ছবিও নেই। এরপরে যথারীতি আমি ঘুমিয়ে যাই। তো এরপরে আমি যখন পরের দিন সকালবেলা আমি ক্যামেরা থেকে তোলা ছবিগুলো এবং ভিডিওগুলো যখন কম্পিউটারে ট্রান্সফার করি, তখন আমি দেখি যে চাঁদের যে ছবিটা আমি তুলেছি, ভিডিওটা আমি করেছি, সে ভিডিওটাতে আমি খেয়াল করলাম যে এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত কি যেন উড়ে গেল। তখন আমি কম্পিউটারের ডিজিটাল জুম করি এবং অনেক বড় করি। এরপরে আমি দেখলাম যে পাখা আছে এমন কিছু চাঁদের এক পাশ থেকে আরেক পাশে উড়ে যাচ্ছে। আমি আসলে জানি না এটা কি। এত রাত্রে, রাত তখন 2টা বাজে, 600 মানে 600 মিলিমিটার জুম, এটা কিন্তু আসলে দর্শক অনেক বেশি জুম। সাধারণত খালি চোখে আমরা কিন্তু এই জুম দেখতে পাবো না। তো এটাই আসলে বিষয় যে এটা আসলে কি। আমি যে ফুটেজটা নিয়েছি সেটাতে কিছু অংশ আমি স্লো মোশন করেছি, আবার কিছু অংশ অনেক বড় ডিজিটাল জুম করে অনেক বড় করে তারপরে সেই ভিডিওটা দেখার চেষ্টা করেছি আসলে এটা কি। এরপরে আর কিছু অংশ নর্মাল যেটা ক্যামেরাতে ছিল সেটাই আছে। তো এই তিনটা অংশ একত্র করে আমি ছোট্ট একটা ক্লিপস তৈরি করেছি। আমার এই কথা বলা শেষ করার পরেই এই ভিডিওটা থাকবে। আপনারা দর্শক একটু দেখে আমাকে জানাবেন আসলে এটা কিসের ছবি ছিল। কমেন্ট করে দর্শক জানানোর জন্য আমি অনুরোধ করলাম। তো এই আর কি, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।